আচ্ছা বলুন তো, কোন ফল পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি খায়? অপশান আম, পেয়ারা, লেবু নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। আচ্ছা বলুন তো, সবচেয়ে বেশি ভিটামিন থাকে কোন ফলে? অপশান পেঁপে, স্ট্রবেরি, পেয়ারা নাকি কলা? সঠিক উত্তরটি হলো পেয়ারা। আচ্ছা বলুন তো, রক্তের নদী কোন নদীকে বলা হয়? অপশান তাপ্তি নদী, লোহিত নদী, যমুনা নদী নাকি গোদাবরী? সঠিক উত্তরটি হলো লোহিত নদী। আচ্ছা বলুন তো, সবার প্রথম সূর্য উঠে কোন দেশে? অপশান অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, পাকিস্তান নাকি ভারত? সঠিক উত্তরটি হলো নিউজিল্যান্ড। আচ্ছা বলুন তো, নিচের কোন রাজ্যে রেলপথ নেই? অপশান সিকিম, মায়ানমার, নাগাল্যান্ড নাকি গোয়া? সঠিক উত্তরটি হলো সিকিম। আচ্ছা বলুন তো, একটি মশা মারার কয়েল কয়টি সিগারেটের সমান ক্ষতি করে? অপশান 10টি, 40টি, 50টি নাকি 100টি?
সঠিক উত্তরটি হল 100টি। আচ্ছা বলুন তো, মানুষের মস্তিষ্ক কখন বেশি সক্রিয় থাকে? অপশান, দিনের বেলায়, ভোরবেলায়, রাতে নাকি সব সময়? সঠিক উত্তরটি হল রাতে।